জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। দ্বিতীয় স্থান তুলা রাশিতে স্বক্ষেত্রে শুক্র স্বাতী নক্ষত্র অবস্থান করবে। একই স্থান তুলা রাশিতে রবি বিশাখা নক্ষত্র অবস্থান করবে। তৃতীয় স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং স্বক্ষেত্রী মঙ্গলও অনুরাধা নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র হস্তা, তিথি কৃষ্ণা দ্বাদশী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, পরিকল্পনা ত্রুটিতে শুভ যোগ হাতছাড়া হতে পারে। হতাশায় শরীরে ক্লান্তি আসবে। জলদপ্তর বা নৌবাহিনীতে কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। কর্মসূত্রে বিদেশ যাত্রাও হতে পারে। বৃষ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার যোগ। কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। ট্রাভেল ও ট্যুরিজম, লটারি, শেয়ার ব্যবসায়ীদের ফাটকা আয়ের যোগ। কর্মক্ষেত্রে দূরে বদলির যোগ।
মিথুন রাশি, সঠিক সিদ্ধান্তে কর্মস্থলের হারানো গৌরব ফিরে পাবেন। তরল দ্রব্যের ব্যবসায় লাভ। অন্যের উস্কানিতে অকারণে মাথা গরম করবেন না। সামান্য ভুলে কর্মস্থলে অস্থিরতা বাড়তে পারে। কর্কট রাশি, ভুল সিদ্ধান্তে কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। ভাই বোনেদের সঙ্গে মতবিরোধ হতে পারে। উদাসীনতা ও অন্যমনস্কতায় গুরুত্বপূর্ণ কাজে ভুল হতে পারে। ভুল পদক্ষেপে ভাগ্য বিপর্যয় ঘটবে। সিংহ রাশি, আর্থিক সংস্থায় কর্মরত ব্যক্তিদের আয় বৃদ্ধির যোগ। বাচিক বা সঙ্গীত শিল্পীদের শুভ সময়। ত্রুটিহীন পরিকল্পনায় কর্ম বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে সাফল্য লাভ। ভ্রমণকালে পথ দুর্ঘটনা এড়িয়ে চলুন। কন্যা রাশি, ব্যবসাক্ষেত্র বা কর্মস্থলে সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে। গণিতজ্ঞদের কর্মে উন্নতির যোগ। স্টকিস্ট, প্রমোটারি, ব্রোকারি ও লটারি ব্যবসায় অধিক লাভের যোগ। প্রেম বা দাম্পত্য কলহে শান্তি বিঘ্নিত হবে। তুলা রাশি, বদমেজাজি স্বভাবের জন্য তীরে এসে তরি ডুবতে পারে। নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাবেন না। মানসিক একাগ্রতা, দক্ষতা ও কর্মকুশলতায় কর্মে ভাগ্যোন্নতির যোগ। প্রশাসনিক পদে কর্মপ্রাপ্তির যোগ। বৃশ্চিক রাশি, উদাসীনতায় কর্মস্থলে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অধিক লগ্নি করবেন না। সন্তানের উচ্ছৃঙ্খলতায় মানসিকভাবে বিপর্যস্ত হবেন। পৈতৃক সম্পত্তি বিবাদে জ্ঞাতি শত্রুতা বাড়বে।
ধনুরাশি, ব্যবসায়ীদের নতুন ব্যবসায় বিনিয়োগের সুযোগ মিলতে পারে। আবেগে প্ররোচনায় পা দেবেন না। তরল বিলাসী দ্রব্যের ব্যবসায় বিনিয়োগে অধিক লাভের যোগ। পারিবারিক ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। মকর রাশি, নাবিক বা জলপথে ব্যবসায়ীদের মনের আশা পূরণ হতে পারে। শত্রুতা থেকে সাবধান। একগুঁয়েমি স্বভাবে গুরুত্বপূর্ণ কাজের সুযোগ নষ্ট হবে। একনিষ্ঠা ও কর্মদক্ষতায় নতুন কর্মের সন্ধান পাবেন। কুম্ভ রাশি, সন্তানের উচ্চশিক্ষার সুযোগ ভুল পদক্ষেপে হাতছাড়া হতে পারে। নার্ভের সমস্যা দেখা দিতে পারে। অবাঞ্ছিত মন্তব্য করা থেকে বিরত থাকুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সন্তানের সাফল্যে গর্বিত হবেন। মীন রাশি, ব্যবসা বা কর্মস্থলে ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতির যোগ। সন্দেহবাতিকতায় দাম্পত্য কলহ দেখা দেবে। আগ্রাসী ও দখলদারি মানসিকতা পরিত্যাগ না করলে সমর্থন হারাবেন। মায়ের পরামর্শে ভাগ্যোন্নতির সম্ভাবনা। পৌরাণিক উপাখ্যান। বালি ও সুগ্রীবের জন্ম কিভাবে হল? দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণ কি? রামায়ণে বর্ণিত তথ্য অনুসারে কিষ্কিন্ধার রাজা ঋক্ষরাজ ছিলেন ব্রহ্মার তিলক থেকে জন্ম নেওয়া এক অদ্ভুত দর্শন প্রাণী। তার শরীর ছিল মানুষের এবং মুখ ও ল্যাজ ছিল বানরের। তাকে বন জঙ্গলে ঘোরাঘুরি করার এবং রাক্ষসদের হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছিল। একদিন ঋক্ষরাজ মন্ত্রমুগ্ধ পুকুরে স্নান করেন এবং সুন্দরী রমণীতে রূপান্তরিত হন। ইন্দ্র এবং সূর্য সুন্দরী রমণীর প্রতি আকৃষ্ট হলে যথাক্রমে বালি ও সুগ্রীব নামে দুই বানরের জন্ম হয়। ইন্দ্রপুত্র বালি ও সূর্যপুত্র সুগ্রীব। ইন্দ্র ও সূর্যের সমান দৈব শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন।
দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণ কি? বালি কিষ্কিন্ধা রাজ্য শাসন করেছিলেন। তার প্রজা ছিল বানররা। তারা ছিল বালির স্ত্রী, অঙ্গদ তার পুত্র। তার ছেলে খুব অল্প বয়সে বাড়ি ছেড়েছিলেন এবং পরে বৈষ্ণব ধর্মের অনুসারী হয়েছিলেন। মায়াবী নামে এক রাক্ষস প্রায়শই রাজদরবারে এসে বালিকে লড়াইয়ের জন্য হুমকি দিত। একদিন বালি ক্রোধিত হয়ে বেরিয়ে এলে রাক্ষসটি ভয়ে গভীর জঙ্গলে গুহায় প্রবেশ করে। বালি রাক্ষসকে তাড়া করে গুহায় প্রবেশ করলেন। ভাই সুগ্রীবকে বাইরের দ্বাররক্ষী হতে বললেন। দীর্ঘক্ষণ পর বালি না ফেরায় সুগ্রীব চিন্তিত হলেন। পরে গুহার মধ্যে রাক্ষসের চিৎকার শুনে এবং তার মুখ থেকে রক্ত ঝরতে দেখে সুগ্রীব ভাবলেন দাদার মৃত্যু হয়েছে। ভারাক্রান্ত হৃদয়ে সুগ্রীব কিষ্কিন্ধায় ফিরে আসেন এবং তার দাদা স্ত্রী তারাকে তার রানী হিসেবে গ্রহণ করে কিষ্কিন্ধার রাজ্যভার গ্রহণ করেন। এদিকে বালি রাক্ষসের সাথে লড়াই করে যুদ্ধে বিজয়ী হন এবং বাড়ি ফিরে আসেন। সুগ্রীবকে রাজা হিসেবে দেখে বালি দুঃখিত হন এই ভেবে যে তার ভাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যদিও সুগ্রীব বিনয়ের সাথে ঘটনাটি বোঝানোর চেষ্টা করেছিলেন, বালি শুনলেন না। ফলে সুগ্রীবকে রাজ্য থেকে নির্বাসিত হতে হল। আর প্রতিশোধ নেওয়ার জন্য বালি তার ভাই সুগ্রীবের স্ত্রী রুমাকে নিজের দখলে নিয়ে নেয়। তারপর থেকে এক ভাই অন্য ভাইয়ের তীব্র শত্রুতে পরিণত হয়। সুগ্রীব ঋষ্যমুখ পর্বতে বসবাস করতে শুরু করেছিলেন, পৃথিবীর একমাত্র স্থান যেখানে বালি পা রাখতে পারেননি। তারপর থেকেই সুগ্রীব ঋষ্যমুখ পর্বতে বসে প্রতিশোধ নেওয়ার ফন্দি আঁটতে থাকেন। আজকের প্রথম লটারি বিজেতা কোয়েল নস্কর। জন্ম তারিখ ছয় তিন উনিশশো পঁচানব্বই, জন্ম সময় দুপুর একটা দশ মিনিট, জন্মস্থান হলদিয়া, পূর্ব মেদিনীপুর। জাতিকার লগ্ন মিথুন, রাশি মেষ, নক্ষত্র ভরণী, গণ নর। জাতিকার জন্মছকে ভালো যোগ থাকলেও বেশ কিছু সমস্যা রয়েছে। কারিগরি শিক্ষা বা প্রাচীন কোনো ভাষা সাহিত্য নিয়ে পড়াশুনো করলে কেরিয়ার গড়তে পারবে। প্রেম করে থাকলে মতের অমিল হবে। বিয়ে বা বিবাহিত জীবনও ভালো যাবে না, যদি না জটক বিচার করে বিয়ে করে থাকেন।
চন্দ্র কেতু যুক্ত থাকায় মানসিক হতাশায় ভুগবেন। দ্বিতীয় স্থানে নিচস্থ মঙ্গল থাকায় রাগ জেদ বাড়িয়ে তুলবে। গুরুজনের শরীর ভালো যাবে না। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সায়র দত্ত। জন্ম তারিখ তেইশ দশ উনিশশো সাতাত্তর। জন্ম সময় সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট। জন্মস্থান বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। জাতকের লগ্ন ধনু, রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, গণ নর। জাতকের জন্মছক খারাপ নয়। প্রাথমিক শিক্ষায় কিছু বাধা থাকলেও পরবর্তীতে উচ্চশিক্ষার যোগ। একাদশে ভাগ্যপতি রবি ও দশমপতি বুধ বুধাদিত্য যোগ করায় ভালো কর্মপ্রাপ্তির সম্ভাবনা। লগ্নপতি ও চতুর্থপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করায় ব্যবসা করলেও আয় ভাব শুভ। তবে অষ্টমে নিচস্থ মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে এবং নিচস্থ শুক্র রাহু যুক্ত হওয়ায় প্রেম বা দাম্পত্য জীবন মোটেই ভালো যাবে না। বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।